অনুরোধ করব, আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের ভালো কাজের জন্য
যেই সাংবাদিকদেরকে আহত করা হয়েছে তাদের শাস্তির দাবি নিয়ে এই
একত্রিত হয়েছি রূপগঞ্জের আমাদের
সবাই বক্তব্য দিবে। আমি পরিশেষে একটা কথাই বলবো, অনেকে আমার জুনিয়র আছেন এখানে।
অনেকেই সাংবাদিকতা পেশায় ঢুকে পড়ছে, এই কারণে অনেকের কারণে এই সাংবাদিকতা
মানববন্ধনে দাঁড়িয়েছি একটাই কারণ যে
আমরা তা চাই না। এই ঐক্যবদ্ধ
আমাদের একটা নিয়ম রীতি আছে, সেগুলো আমাদের বজায় রেখে
কাজ করেন বিধায় সে বালু হত্যা এবং সাগর-রুনি হত্যা সহ জুনিয়ররা রয়েছেন, যারা একত্রিত হয়েছি, আমাদের এই একত্রিততা যদি
প্রতিদিন যদি ওরা কোনো অপকর্মে জড়িত থাকে তাদেরকে শাস্তি দিন। আমরা কখনোই সাংবাদিকরা অন্যায় করি না, অন্যায়ের পক্ষে কথা বলবো না। আমাদের সোনারগাঁয়ে যদি কোনো সাংবাদিক ব্যক্তি বিশেষ কোনো খারাপ কাজ করে, সেই দায়ভার কোনো সাংবাদিকই নিব না। আমরা এখানে যারা উপস্থিত আছি সকল সাংবাদিক মিলে আজকে থেকেই আমরা বলবো আমরা ঐক্যবদ্ধ আছি, কোনো সংগঠন বুঝি না। আমরা যারা কলম দিয়ে লিখি তা আমরা
সব পায় না। আমি বলতে চাই, বাংলাদেশের 64 জেলায় অনেকগুলো উপজেলা আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রূপগঞ্জ সোনারগাঁ। সবচেয়ে বেশি রিপোর্ট বাংলাদেশের প্রথম সারির কাগজগুলোতে প্রতিদিন আমি মনে করি যে এই দুই উপজেলার নিউজ সবচেয়ে বেশি থাকে। সেই রূপগঞ্জের যারা সাংবাদিক আছে তারাও কিন্তু কঠোর পরিশ্রমী, তারা রাত দিন পরিশ্রম করে সংবাদ প্রচার করে থাকে। আমাদের সোনারগাঁয়ের যারা সহকর্মী আছেন তারাও আমি মনে করি যে সবাই সততার সহিত এবং সকলেই মিলেমিশে এবং প্রতিদিন তাদের যে কাজ সক্রিয়তা সেটা।